মোবাইল সার্ভিসিং নিয়ে আপনারা যারা চিন্তা করতেছেন, আপনাদের জন্য চমৎকার একটা সুযোগ কিন্তু হচ্ছে Mizan mobile and repairing and training centre. সরাসরি ক্লাসরুমে কিন্তু ভিউয়ার্স আমরা রয়েছি। আপনারা নাকি ফ্রিতেই কোর্স দিচ্ছেন?
আমরা একদম ফ্রিতে কোর্স দিচ্ছি নারীদের জন্য, এবং তাছাড়া যারা হচ্ছে মানে প্রতিবন্ধকতায় ভুগছেন বা হচ্ছে শারীরিকভাবে বিকলাঙ্গের শিকার বা বিভিন্ন জি একটু যারা পিছিয়ে পড়ে আছেন তাদের জন্য একদম ফ্রি বা বিনামূল্যে আমরা হচ্ছে কোর্সটি দিচ্ছি।
ওকে ওকে, মানে একটু পিছিয়ে পড়া জনগোষ্ঠী যাদের আমাদের। ওকে, এই কোর্সে কি কি আছে?
এই কোর্সের মধ্যে একটি মোবাইল ফোনের হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুইটাই আপনাকে শেখানো হবে।
ওকে,
সিপিইউর কাজ যেগুলো রয়েছে বা আইসির কাজ যেগুলো নিয়ে সবার প্রশ্ন থাকে, আইসির কাজ শেখানো হয় কিনা, অবশ্যই আমাদের এখানে আপনাকে আইসির কাজটাও শেখানো হবে,
মানে একটা মানুষ ধরেন আমার একটা ফোন আমি আপনার কাছে নিয়ে দিলাম, দেওয়ার পরে জাস্ট এটার যত ধরনের কমপ্লেইন আছে আপনার টেকনিশিয়ান পারবে সমাধান করতে?
অবশ্যই পারবে।
এই যে প্র্যাকটিসে যে ইকুইপমেন্টগুলো আছে এগুলো কি আপনারা দিচ্ছেন?
জি অবশ্যই, আমাদের এখানে প্র্যাকটিসের ইকুইপমেন্ট গুলো ফ্রি দেওয়া হচ্ছে, প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা সেটআপ রয়েছে।
মানে এই যে দেখেন একজনে কাজ করতেছে, এই ফুল সেটআপটা কিন্তু ওনার আলাদা, তাই তো?
জি অবশ্যই,
আচ্ছা, এই পাশে দেখেন আরেকজনকে যদি দেখাই, উনি কাজ করতেছে, ওনার সেটআপ আলাদা। মানে
প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেটআপ রয়েছে।
ওকে, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু আলাদা আলাদা সেটআপ কিন্তু পাবেন। দেখতে পাচ্ছেন একবার হাতে কলমে কিন্তু শেখানো হচ্ছে। মানে সরাসরি যারা নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান, বেকার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য কিন্তু খুব চমৎকার সুযোগ রয়েছে।
ভাইয়া আমি যে বললাম শুধু পুরুষরা না, নারীরাও শেখেন। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে যারা নারী রয়েছেন তারাও কাজ শিখছেন।
আরে দেখেন, মানে নিজে দক্ষতা কিন্তু এমন একটা জিনিস, হাতের কাজ এমন একটা বিষয় যেটা মানে আপনার সবকিছু চলে যাবে,
অবশ্যই, কিন্তু হাতের কাজটা থেকে যাবে।
থেকে যাবে।
যদি দুই মাসের মধ্যে কমপ্লিট করতে না পারে বা তার যদি মনে হয় যে আরো এক্সট্রা সময় লাগবে, আমরা সেই সকল স্টুডেন্টদেরকে এক্সট্রা সময় দিয়ে থাকি, তাদের আর কোনো এক্সট্রা পেমেন্ট করতে হয় না।
ওকে, তো আমরা
তাছাড়া আমাদের দোকানে বসে প্র্যাকটিস করার সুযোগ রয়েছে। আপনি কি বেকার, চাকরি খুঁজে পাচ্ছেন না, লেখাপড়া শেষ করে বসে বসে ভাবছেন যে কি করবেন? আর চিন্তা ভাবনা নয়, এখনই চলে আসুন Mizan mobile repair and training centre. কারণ Mizan mobile repair and training centre দিচ্ছে আপনার জন্য দুই মাসের একটি কোর্স, তাও খুবই স্বল্প মূল্যে। দুই মাসের,
দুই মাসের কোর্স
হ্যাঁ শুধুমাত্র দুই মাসের কোর্স। এই দুই মাসের কোর্স কমপ্লিট করে আপনি একজন দক্ষ টেকনিশিয়ান হয়ে উঠতে পারবেন।
মোবাইল সার্ভিসিং, মানে মোবাইল সার্ভিসিং নিয়ে আপনারা যারা চিন্তা করতেছেন, আপনাদের জন্য চমৎকার একটা সুযোগ কিন্তু হচ্ছে Mizan mobile and repairing and training centre.
অবশ্যই মোবাইল সার্ভিসিং
সরাসরি ক্লাসরুমে কিন্তু ভিউয়ার্স আমরা রয়েছি। যারা নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান, আপনার জন্য খুব চমৎকার কিছু সুযোগ সুবিধা আছে। আপনারা নাকি ফ্রিতেই কোর্স দিচ্ছেন?
আমরা একদম ফ্রিতে কোর্স দিচ্ছি নারীদের জন্য, এবং তাছাড়া যারা হচ্ছে মানে প্রতিবন্ধকতায় ভুগছেন বা হচ্ছে শারীরিকভাবে বিকলাঙ্গের শিকার বা বিভিন্ন জি একটু যারা পিছিয়ে পড়ে আছেন তাদের জন্য একদম ফ্রি বা বিনামূল্যে আমরা হচ্ছে কোর্সটি দিচ্ছি।
ওকে ওকে, মানে একটু পিছিয়ে পড়া জনগোষ্ঠী যাদের আমাদের। ওকে ওকে, তো আপনাদের এই কোর্স কতদিনের?
আর তাছাড়া
মানে দুই মাস মেয়াদি, তাই তো?
জি আমাদের এটি দুই মাসের কোর্স।
ওকে, এই কোর্সে কি কি আছে?
এই কোর্সের মধ্যে একটি মোবাইল ফোনের হার্ডওয়্যার এবং সফটওয়্যার দুইটাই আপনাকে শেখানো হবে।
ওকে,
সিপিইউর কাজ যেগুলো রয়েছে বা আইসির কাজ যেগুলো নিয়ে সবার প্রশ্ন থাকে, আইসির কাজ শেখানো হয় কিনা, অবশ্যই আমাদের এখানে আপনাকে আইসির কাজটাও শেখানো হবে,
মানে একটা মানুষ ধরেন আমার একটা ফোন আমি আপনার কাছে নিয়ে দিলাম, দেওয়ার পরে জাস্ট এটার যত ধরনের কমপ্লেইন আছে আপনার টেকনিশিয়ান পারবে সমাধান করতে?
অবশ্যই পারবে। একটা মোবাইল ফোন খোলা থেকে শুরু করে যত ধরনের প্রবলেম আছে সকল কিছু এখানে শেখানো হবে।
আচ্ছা, এখানে দেখতেছি একজন হাতে কলমে কাজ করতেছে, উনি কি কাজ করতেছে এখানে?
উনি এখানে প্র্যাকটিস করছেন, জাম্পারিং এর কাজ করছেন।
আচ্ছা, জাম্পারিং এর কাজ কিন্তু করছেন। আসলে আমরা অনেকে এই জিনিসটা বুঝবো না, যারা টেকনিশিয়ান আছেন তারা কিন্তু বুঝবে। দেখেন এটা এই যে প্র্যাকটিসের যে ইকুইপমেন্টগুলো আছে এগুলো কি আপনারা দিচ্ছেন?
জি অবশ্যই, আমাদের এখানে প্র্যাকটিসের ইকুইপমেন্ট গুলো ফ্রি দেওয়া হচ্ছে। প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আলাদা আলাদা সেটআপ রয়েছে।
মানে এই যে দেখেন একজনে কাজ করতেছে, এই ফুল সেটআপটা কিন্তু ওনার আলাদা, তাই তো?
জি অবশ্যই,
আচ্ছা, এই পাশে দেখেন আরেকজনকে যদি দেখাই, উনি কাজ করতেছে, ওনার সেটআপ আলাদা। মানে
প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা সেটআপ রয়েছে।
ওকে, প্রত্যেকটা স্টুডেন্টের জন্য কিন্তু আলাদা আলাদা সেটআপ কিন্তু পাবেন। আর দেখতে পাচ্ছি ক্লাসের মধ্যে কিন্তু সরাসরি প্র্যাকটিস গ্রাউন্ডে কিন্তু আমরা রয়েছি দর্শক।
আমাদের প্রতিদিন তিন ঘন্টা ক্লাস এবং তিন ঘন্টা প্র্যাকটিস হয়, তাও বাধ্যতামূলক।
ছয় ঘন্টা, ওকে, ছয় ঘন্টার কিন্তু প্র্যাকটিস গ্রাউন্ড কিন্তু তাদের রয়েছে, মানে তিন ঘন্টা ক্লাসরুমে থাকবে এবং হচ্ছে বাকি তিন ঘন্টা দেখতে পাচ্ছেন একবার হাতে কলমে কিন্তু শেখানো হচ্ছে।
জি অবশ্যই।
মানে সরাসরি যারা নিজেকে দক্ষ হিসেবে গড়ে তুলতে চান, বেকার মুক্ত বাংলাদেশ গড়ার জন্য কিন্তু খুব চমৎকার সুযোগ রয়েছে।
ভাইয়া, আমি যে বললাম শুধু পুরুষরা না, নারীরাও শেখেন। আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে যারা নারী রয়েছেন তারাও কাজ শিখছেন।
আরে দেখেন, মানে নিজে দক্ষতা কিন্তু এমন একটা জিনিস, হাতের কাজ এমন একটা বিষয় যেটা মানে আপনার সবকিছু চলে যাবে,
অবশ্যই, কিন্তু হাতের কাজটা থেকে যাবে।
থেকে যাবে। খুব চমৎকার। আপনি যদি একজনের সাথে একটু কথা বলতে পারবো?
অবশ্যই।
ওকে, একটু মাইক্রোফোনটা দিবেন, একটু কথা বলে আমরা আপুর সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আসসালামু আলাইকুম।
কোথা থেকে আসছেন?
ভাই, আমি গাজীপুর থেকে আসছি।
ঢাকার শেষ সীমানা, এটা আরেকটা সীমানা।
জি জি জি।
মানে আপনি কি রেগুলার গাজীপুর থেকে আসেন?
হ্যাঁ, আমি রেগুলারই আসি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব চমৎকার। আপনি এটা সন্ধান কিভাবে পেলেন?
আমি ফেসবুক থেকে পাইছি ভাইয়া।
আচ্ছা, কয় মাস মেয়াদি কোর্সে ভর্তি হয়েছেন আপনি?
দুই মাস।
দুই মাসের কোর্স। ওকে, তো কেমন লাগছে এই কোর্সটা করে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে।
ওকে, তো দোয়া করি আপনার উত্তর উত্তর সাফল্য কামনা করি, অনেক ভালো থাকবেন।
অবশ্যই দোয়া করেন। আসসালামু আলাইকুম।
ওকে, এই পাশে দেখতেছি আরেকজন আছে, আমি আমরা একটু ওনার সাথে কথা বলবো। ভালো আছেন?
জি, আসসালামু আলাইকুম ভাইয়া।
আপনি কোথা থেকে আসছেন?
জি, আমি মগবাজার থেকে আসছি। জি।
মগবাজার, মানে ঢাকার মিডল পয়েন্ট।
জি।
ওকে, এটা হচ্ছে ঢাকার একবারে আউটসাইড।
আউটসাইড।
ওকে, তো আপনি কি করেন পেশায়?
আমি অ্যাকচুয়ালি আইটিপি করা আমার ইনকাম ট্যাক্সের উপরে।
ওকে ওকে,
তো আমি হঠাৎ করে মোবাইল টিপতে টিপতে দেখলাম মিজান টেলিকমের রিপেয়ারিংয়ে একটা কোর্স করাচ্ছে নারীদের জন্য খুব ফ্রি।
হুম হুম হুম,
তাই এটাতে খুব ইন্টারেস্ট হলাম।
ওকে,
সেই সুবাদে ওটা আমি আপাতত অফ রেখে এখানে আর কি কোর্সটা করতে আসছি।
আচ্ছা আচ্ছা, ওকে, তো কেমন লাগছে এটা করে?
আ অনেক ভালো লাগতেছে। আ আম মানে এসব দেখে আরো বেশি আমরা উদ্যোগ হচ্ছি, হ্যাঁ, যে নারীদের জন্য যে মিজান রিপেয়ারিং এত বড় একটা ইয়া দিছে যে ফ্রি কোর্স, তারপরে আপনার যারা বিকলাঙ্গ তাদের জন্য ফ্রি কোর্স দিছে, এটা জানার পরে আরো আরো বেশি আনন্দিত হচ্ছি আর কি।
ওকে, ইন্সপায়ার্ড, অপরচুনিটি, হুম হুম, ওকে ওকে, তো অনেক অনেক ধন্যবাদ, আপনার উত্তর উত্তর সাফল্য আমরা কামনা করি। তো আপুর কাছে আমরা চলে আসবো। দেখতে পাচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু একই সাথে ক্লাসরুমে ক্লাস করতেছে। কেউ কারো বয়স পনেরো বছর, কারো বয়স পঞ্চান্ন বছর,
জি, ষোলো বছর বয়স থেকে শুরু করে নিয়ে আপনার বয়সের ঊর্ধ্বতর যতই হোক না কেন আমাদের কোনো প্রবলেম নেই। আপনি যদি শিখতে পারেন অবশ্যই আপনি এখানে কাজ করতে পারবেন।
সবাই ক্লাস। আচ্ছা আচ্ছা, একটা বিষয় আমাকে ক্লিয়ার করবেন, আপনাদের তো দুই মাস মেয়াদি কোর্স, যদি কেউ দুই মাস মেয়াদি এই কোর্সটা করার পরে তার যদি ধরেন কোনো কিছু বুঝতে সমস্যা হয় বা প্র্যাকটিক্যালি সে যখন দোকানে বসবে কোনো সমস্যার সম্মুখীন হয়, তখন কি করবে?
জি, যদি দুই মাসের মধ্যে কমপ্লিট করতে না পারে বা তার যদি মনে হয় যে আরো এক্সট্রা সময় লাগবে, আমরা সেই সকল স্টুডেন্টদেরকে এক্সট্রা সময় দিয়ে থাকি, তাদের আর কোনো এক্সট্রা পেমেন্ট করতে হয় না।
ওকে, তো আমরা
তাছাড়া আমাদের দোকানে বসে প্র্যাকটিস করার সুযোগ রয়েছে।
ওকে আমরা দেখতেছি আপনাদের এখানে মহিলা ট্রেনার মানে মেয়ে আপুরাও মানে ট্রেনিং দিচ্ছেন, আমরা একটু ওনার সাথে কথা বলবো।
জি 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 অবশ্যই।
ওকে, তো আমরা এখানে একজন আপুর সাথে দেখতে পাচ্ছি। আপু, আপনি আসলে এখানে কি হিসেবে আছেন?
আমি এখানে ইনস্ট্রাক্টর হিসেবে আছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের এই কোর্সগুলো যেগুলো দেখতেছি আসলে বিভিন্ন ধরনের কাজ শেখানো হয়, আপনাদের কি সফটওয়্যার এবং হার্ডওয়্যার দুই ধরনের কাজই শেখানো হয়?
জি, হার্ডওয়্যার টু সফটওয়্যার যাবতীয় সকল কিছু শেখানো হয়।
ওকে, আপনাদের এই যে যে কোর্সটা হয় দুই মাসের, এটার পেমেন্ট আপনারা কিভাবে কি নিচ্ছেন?
জি, পেমেন্ট আমরা আপাতত একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি সবার জন্য।
ওকে
সাধারণ যারা আছে তাদের জন্য থার্টি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা ভর্তি ফি সহ বাইশ হাজার টাকা অফার করছি।
ওকে
আর আমাদের যারা হাফেজ ভাইরা আছে তাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা মোট সতেরো হাজার টাকা অফার করছি।
ওকে
আর আমাদের আপুরা যারা আছেন মানে নারীরা, তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে কোর্সটা, আর শারীরিকভাবে অক্ষম যারা রয়েছেন তাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে কোর্সটা।
আচ্ছা, এটা তো আপনাদের প্র্যাকটিস গ্রাউন্ড।
জি, এটা আমাদের প্র্যাকটিস রুম, ক্লাসরুমটা এই যে এই পাশে।
ওকে, ক্লাসরুমটা কোথায়? ওকে দর্শক, এই পাশে কিন্তু তাদের দুইটা পার্ট, এই কোর্সের কিন্তু দুইটা পার্ট হয়, একটা হচ্ছে প্র্যাকটিস গ্রাউন্ড আর একটা হচ্ছে আপনার হচ্ছে ক্লাসরুম।
দেখি মাহমুদ সর।
আমরা কিন্তু এখন সরাসরি ক্লাসরুমের ভিতরেই আছি, দেখতে পাচ্ছেন একেবারে সুশৃঙ্খল এবং সাজানো গোছানো কিন্তু তাদের সম্পূর্ণ কিন্তু মাল্টিমিডিয়া সেটআপ দিয়ে কিন্তু তাদের ক্লাসরুম।
আধুনিক ডিজিটাল মাল্টিমিডিয়া ক্লাসরুম রয়েছে, আমাদের দক্ষ সব ট্রেনাররা রয়েছেন যারা অতি যত্ন সহকারে হাতে কলমে আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদের কাজ শিখিয়ে থাকে।
আচ্ছা, দেখতে পাচ্ছি আপনাদের এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই কাজগুলো শিখে থাকে।
জি অবশ্যই
আপনাদের এখানে কি ক্লাস করতে হলে বা ট্রেনিংটা নিতে হলে কোনো ধরনের বাধা ধরার নিয়ম কানুন আছে, না সবাই করতে পারবে?
সবাই শিখতে পারবে, সবাইকে মোস্ট welcome আমাদের সেন্টারে।
ওকে ওকে, এটা তো আপনাদের মাল্টিমিডিয়া সেটআপ, তাই তো?
জি, মাল্টিমিডিয়া সেটআপ।
ওকে, তো আপু আপনার এখানে কয়েকজন স্টুডেন্ট দেখতে পাচ্ছি, যদি একটু কথা বলতাম।
জি জি অবশ্যই।
ওকে, একজনের সাথে একটু দিবেন।
আচ্ছা।
ওকে, আমরা একটু ওনার সাথে কথা বলবো। ওকে, দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু ভিউয়ার্স আমরা কিন্তু ক্লাসরুমের ভিতরে আছি, দেখতে পাচ্ছেন একেবারে শীতাতাপ নিয়ন্ত্রিত। ওকে, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আমি রাজশাহী থেকে আসছি।
রাজশাহী, উত্তরবঙ্গের মানুষ, তাহলে আজকে কথা বললে উত্তরবঙ্গের ভাষায় কথা বলতে হবে, ঠিক আছে?
জি। জি। জি, ইনশাল্লাহ। জি।
আপনি এই যে Mizan mobile and repairing training centre আসছেন, কিভাবে আসছেন, এটার সন্ধানটা কিভাবে পেলেন?
আমি মোবাইলে এনাদের পেজ থেকে ভিডিও দেখার পর আমি একটু যাচাই বাছাই করছি, অনেক কয়টা মোবাইল রিপেয়ারিং অ্যান্ড ট্রেনিং সেন্টারের ভিডিও দেখছি।
হুম,
এরপর এই Mizan mobile repairing and training centre এটা আমার কাছে বেস্ট মনে হয়েছে আর কি।
আচ্ছা,
তারপরে এনারা অফারও দিয়েছেন, যেটাও আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য এখানে আমি এর পরবর্তীতে কন্ট্যাক্ট করে আসছি।
হুম, আচ্ছা, আপনি পেশায় কি করেন?
আমি পেশায় একজন মাদ্রাসার স্টুডেন্ট।
মাদ্রাসা ছাত্র। যারা ছাত্র আছেন, পড়াশোনা করতেছেন, বিভিন্ন জায়গায় কিন্তু পার্ট টাইম জব করতেছেন, পাশাপাশি কিন্তু চাইলে এই কোর্সটা করতে পারেন।
জি।
ওকে, তো আপনি কতদিন হলো কোর্সে ভর্তি হয়েছেন?
জি ইনশাল্লাহ। আমি দশ তারিখে ভর্তি হয়েছি।
আচ্ছা, অলরেডি অলমোস্ট প্রায় এখন প্রায় পনেরো দিনের কাছাকাছি হয়ে গেছে।
জি। জি।
আচ্ছা, তো এই এই যে এতদিন ক্লাস করলেন, কতটুকু আপডেট হলো, কতটুকু উন্নতি হলো আপনার?
জি, হচ্ছিল আমাদের বেসিকটা প্রায় অনেকটা আয়ত্ত নিয়ে এসেছি আমরা, আর স্যারেরাও আমাদেরকে মানে হাতে কলমে কাছাকাছি এসে শিখাচ্ছে, এর জন্য আমরা অনেকটা এগিয়ে গেছি ইনশাল্লাহ।
ওকে, তো ধন্যবাদ আপনাকে অসংখ্য অসংখ্য।
আসসালামু আলাইকুম।
দোয়া করি আপনার উত্তরোত্তর সাফল্য কামনা করি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বিভিন্ন ধরনের মানে ছাত্র থেকে শুরু করে যুবক থেকে শুরু করে একটু বয়স্ক থেকে শুরু করে মিড রেঞ্জে যারা আছেন সবাই কিন্তু ক্লাস করতেছেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি দেখতেছি এখানে মোবাইল কোর্স করতেছেন ট্রেনিং এর, এটা আসলে কিভাবে কি সন্ধান পেলেন?
আচ্ছা, এটা আমি ফেসবুকের মাধ্যমে সন্ধান পেয়েছি।
আচ্ছা, এত এত চাকরি বা এত এত সেক্টর থাকতে আপনি কেন এই সেক্টরে আসছেন?
আমার এই সেক্টরটা আমার ভবিষ্যৎ ভ্যালু ভালো হবে মনে করে আসছি।
আচ্ছা, আপনি পেশায় কি করেন?
আমি একজন প্রবাসী ছিলাম, সৌদি আরব প্রবাসী।
প্রবাসী ছিলেন।
জি,
দেখেন মানে প্রবাসী ভাই যারা আছেন ভিডিওটা দেখতেছেন অবশ্যই শেয়ার করে দিতে হবে আজকে টাইমলাইনে। আপনাদের যারা আপনারা প্রবাসী যোদ্ধা আছেন আপনাদের মধ্যেও কিন্তু একজন যোদ্ধা পাইছি। আপনি কতদিন ছিলেন সৌদি আরব?
আমি প্রায় দুই বছর ছিলাম সৌদি আরব।
তো দুই বছর পরে সৌদি আরব থেকে এসে এখন কোর্স করতেছেন।
জি জি।
আচ্ছা, পৃথিবীর বিভিন্ন প্রান্তে আমাদের ভালোবাসার মানুষ প্রবাসী ভাইরা আছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে অবশ্যই বলবো, আপনারা আপনাদের দক্ষতা বাড়িয়ে তারপরে প্রবাসে যান।
আচ্ছা, প্রবাস জীবন আসলে অনেক কষ্টের অনেকেই বলে, আবার অনেকের জন্য কিন্তু কেষ্টের মানে মিষ্টি, কারণ কাজ জানা থাকলে।
জি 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 জি।
ওকে, তো আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো, অনেক অনেক ধন্যবাদ। ওকে, তো আমরা দেখতে পাচ্ছি ভিউয়ার্স এখানে অনেকেই ক্লাস করতেছে, এর মধ্যে আমরা একজনের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দেখতেছি আপনি ক্লাস করতেছেন, আপনি কোথা থেকে আসছেন?
জি ভাই। ভাই আমি লক্ষ্মীপুর থেকে আসছি।
লক্ষ্মীপুর থেকে আসছেন।
জি ভাই।
আচ্ছা, আপনি আমাকে একটা বিষয় বলবেন, আমি আপনাকে যে প্রশ্নগুলো করব আপনি একবারে উত্তর ঠিকঠাক দিতে হবে এবং সত্যিকার যেটা অ্যান্সার ওইটাই দিবেন, কারণ আপনার মতো অনেকেই আছে যারা এই ভিডিওটা দেখবে নিজেকে উৎসাহী করবে Mizan mobile and repairing training সেন্টারে, যাতে আপনি যেটা ফেস করছেন তারা এটা ফেস করতে না হয়, মানে আপনার যে অভিজ্ঞতা এটা তাদের সাথে শেয়ার করবেন। কতদিন যাবত এখানে কোর্স করতেছেন?
ভাই এখানে প্রায় চার মাস চলতেছে আর কি। আমার কোর্সের সময়সীমা দুই, যেহেতু দুই মাস ছিল, দুই মাসের পর আবারও কোর্স করতেছি, কিন্তু কোর্স করার পরে যায় কোনো এক্সট্রা কোনো পে করতে হয় না আর।
আচ্ছা, মানে আপনি সমস্যায় পড়ছেন আবার নতুন করে আসছেন।
জি জি।
আচ্ছা, মানে দেখেন অনেকেই বলে একবার ইনভেস্ট করবেন বারবার ফল খাবেন, ঠিক আছে? ভাই কিন্তু ওই ধরনের মানুষ, একবার ইনভেস্ট করছিল দুই মাসের একটা কোর্সে ভর্তি হয়েছে, সমস্যায় পড়ছে, চার মাস পরে আবার আসছেন, তাই তো?
জি।
আচ্ছা, তো অনেক অনেক ধন্যবাদ, দোয়া করি আপনি ভালো এবং ভবিষ্যৎ উজ্জ্বল হোক। তো অনেকেই কিন্তু এতক্ষণ আমাদের সাথে ভিডিওতে ছিলেন, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সর্বশেষ আপু বলে দিবেন আপনার কোর্স সম্পর্কে বিস্তারিত ডিটেলস।
আমাদের দোসরা মে নতুন একটা ব্যাচ শুরু হচ্ছে, যেটা আমাদের উনিশতম ব্যাচ। তো আপনারা যারা এখন ভিডিওটি দেখছেন তারা আমাদের নেক্সট ব্যাচে জয়েন করতে পারেন।
ওকে, জয়েন করতে হলে কি করতে হবে?
জয়েন করতে হলে অবশ্যই তাকে প্রাথমিক ভর্তি প্রক্রিয়াটা সম্পন্ন করতে হবে, মানে সিট বুকিং করতে হবে, দেন বাকি প্রসিডিওর ক্লাস শুরুর পর করতে পারবে।
ওকে, তো আপনাদের এখানে কোর্স যারা ঢাকার বাইরে থেকে আসবে তারা কিভাবে করবে?
তাদের জন্য আমাদের থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, তারা সেই ব্যবস্থাটি গ্রহণ করে অবশ্যই কোর্সটি করতে পারবে।
ওকে, আমরা কি একজন ট্রেনারের সাথে একটু কথা বলতে পারবো?
জি জি অবশ্যই।
ওকে, একটু স্যারের কাছে মাইক্রোফোনটা দিবেন, আমরা একটু স্যারের সাথে কথা বলবো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনার সাথে একটু কথা বলার আমার দুইটা একটা রিজন আছে।
অবশ্যই।
কারণ আপনি এখানে প্র্যাকটিক্যালি মাঠে আছেন, মানে আপনার এই যে ছাত্র দেখতেছি ক্লাস ভরায়, আমার দেখে কিন্তু খুবই ভালো লাগতেছে, মানে আমার মনটা একবার প্রফুল্ল হয়ে গেছে, কারণ একজন মানে খুবই মনোযোগ সহকারে আপনার ছাত্ররা দেখতেছি ক্লাস করতেছে।
জি জি।
তো একটু যদি বলতেন আপনার এখানে আপনি কি ক্লাসটা নেন এবং হচ্ছে যদি আপনার বিষয় সম্পর্কে একটু জানাতেন।
এটা যদি আমি মূলত বলতে যে এটার মূল কারণ হচ্ছে যে Mizan mobile repair and training centre হচ্ছে আপনার বাংলাদেশের ভিতরে একদম মানে নিম্ন যে বিশ হাজার টাকা, এই বিশ হাজার টাকার ভিতরে কোর্স ফিটা দিচ্ছে।
হুম হুম
এর ভিতরে আবার মনে করেন যে যারা হাফেজ ভাই আছে তাদের জন্য দেওয়া হয়েছে কত percent discount?
ওকে
Fifty percent, fifty percent.
হুম
এবং মহিলাদের জন্য বা যেই মহিলারা এখন বর্তমানে মানে কাজ পাচ্ছে না বা যে কোনো একটা সমস্যার আছে, ওনাদের জন্য দেওয়া হয়েছে একদম সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে।
ওকে
এরকম সবকিছু থাকার কারণে আমি মনে করি যে Mizan mobile repair and training সেন্টারে স্টুডেন্ট একটু বেশি হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা,
অন্যান্য ট্রেনিং সেন্টার থেকে এটা সবচেয়ে বেশি হচ্ছে যতটুকু আমি দেখি।
মানে সুযোগ সুবিধা স্টুডেন্টরা পাচ্ছে।
জি জি, সুযোগ সুবিধা সব দিক দিয়ে। আর বিশেষ করা হচ্ছে যে এইখানে ক্লাস করানো হয় এক সাইডে, ক্লাস এক সাইডে হয় এবং কি প্র্যাকটিস অন্য সাইডে হয়।
হুম হুম মানে দেখেন এটা কি মাল্টিমিডিয়া?
আর জি, আর আর যদি আরেকটা কথা আমি বলতে চাই বিশেষ করে, সেটা হচ্ছে যে তিন ঘন্টা ক্লাস, তিন তিন ঘন্টা প্র্যাকটিস, এটা কোনো ট্রেনিং সেন্টারে নাই। আমি যদি বলতে চাই আর কি, এই জিনিসটা কোনো ট্রেনিং সেন্টারে নাই।
আচ্ছা আচ্ছা, খুব চমৎকার। হুম হুম ওকে
Mizan mobile repair and training centre আছে বিধায় এখানে স্টুডেন্ট অনেকটাই বেশি, ঠিক আছে। আর আমাদের আমি আমি যতটুকু জানি, যা আমি যতটুকু বুঝতে পারছি স্টুডেন্ট থেকে জানতে পারছি যে আমাদের যেখানে যতজন ট্রেনার আছে তাদের বোঝানোর যে ক্ষমতাটা একটু ভালো আর কি।
ওকে আচ্ছা, আসলে দেখেন একটা স্টুডেন্ট তখনই সফল হবে, একটা শিক্ষক তখনই সফল হবে যখন তার ছাত্র প্র্যাকটিক্যাল মাঠে যখন সে কি করতে পারবে, গোল দিতে পারবে। যদি একটা ফুটবল ম্যাচ আমরা চিন্তা করি, একটা কোচ কিন্তু তখনই হচ্ছে এই হয় প্রপারলি, তার কিন্তু একটা অবস্থান তৈরি হয় যখন তার খেলোয়াড়রা কি করে মাঠে গোল দিতে পারে। তো যাই হোক, অনেক কথা বললাম। যারা
না, আমি যদি বলি যে এখানে স্টুডেন্ট হবে না কেন, Mizan mobile repair and training centre কিছু দিচ্ছে আপনাকে যে লাইফ টাইম সাপোর্ট। এখানে শুধু আপনি দুই মাস কাজ শিখবেন, এখান থেকে চলে যাবেন, আপনার কোনো খোঁজ খোঁজ খবর নিব না, এরকম কিন্তু না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা হুম হুম
এখান থেকে আপনি বের হবেন, তারপরে আপনাকে লাইফ টাইম সাপোর্ট, আপনি যত জনম এইখানে এই সেক্টরে থাকবেন, জিএসএম সেক্টরে অথবা মোবাইল সেক্টরে থাকবেন, ততক্ষণ আমরা আপনাকে সাপোর্ট দেবো। যে কোনো সমস্যার সম্মুখীন হবেন সেটা আমরা ইনশাল্লাহ সাকসেস করার চেষ্টা করব।
ওকে, তো আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য। তো দর্শক যারা এতক্ষণ আমাদের সাথে ভিডিওতে ছিলেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন আরও একটা ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে হবে, কারণ যারা বেকার আছেন, যারা হতাশাগ্রস্ত আছেন, আপনার একটা ভিডিও, আপনার একটা শেয়ার, আপনার একটা কমেন্টের কারণে হতে পারে তার জীবনে একটা সঠিক সমাধান।